হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমরা পরিবারের সকলের সাথে গিয়েছিলাম family picnic এ। না, বেশি দূর যাইনি, তবে কোথায় গিয়েছি সেটা সেখানে গিয়েই তোমাদের জানাচ্ছি। আর সেই পিকনিক স্পট থেকে আমাদের বাড়ি বেশি দূরত্বে না হয়, তাই এই সব কিছু আমাদের বাড়িতেই ছিল। তাই মা সব কিছু গুছিয়ে এক জায়গায় রেখেছিল, আর আমিও সেই সুযোগে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ মাছটা চলে এসছে। আসলে দাদা আর সুমনদা গিয়ে মাছটা কিনে এনেছিল। তো মাছ তো চলে এসেছে, এবার ধোবেটাকে, তাই এই দায়িত্বটা আমাকেই দেওয়া হলো। তাই আমিও মাছটা ধুয়ে ঝটপট স্নান টান করে রেডি হয়ে নিয়েছিলাম। আর তারপর ঠিক বাইরে বেরোতেই দেখি একটা বাজে ঘটনা হয়ে গেছে। এই যে এই পাখিটাকে দেখছো, আমাদের পাশের বাড়ি কাকিদের ব্যালকনিতে কিছুক্ষণ আগেই এই পাখিটিকে মরা অবস্থায় পেয়েছিল কাকি। দেখে যা বুঝলাম অনেকক্ষণ আগেই মারা গেছে, একদম শক্ত হয়ে গিয়েছিল। তোমরাও হয়তো বা দেখে বুঝতে পারছো। তো যাই হোক, কিছু তো আর করার নেই। আর এপাশে তোমরা দেখতেই পাচ্ছ আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আর এপাশে দাদা আর বাবা মিলে টোটোতে আস্তে আস্তে সবকিছু ওঠাচ্ছিল, আর এপাশে কাকিও রেডি হয়ে গিয়েছিল। আর তারপর মা আমাকে একটা স্কচ ব্রাইট আর একটা বাসন মাজার সাবান আনতে দিয়েছিল, তো আমিও ঝটপট নিয়ে আসলাম। আর তারপরে ঠিক এর আগের ক্লিপটা নিতে গিয়েই দেখি যে হাতে অনেকখানি রক্ত লেগে আছে। আর তারপরে দেখি ডান হাতটা অনেকটাই কেটে গেছিল। কিভাবে কেটেছে একদমই বুঝতে পারিনি। আর হাস্যকর বিষয় হলো দেখার পর ব্যথা করছিল, হয়তো মাছ ধুতে গিয়েই মাছের কাঁটা দিয়েই কেটে গেছিল। আর আমার মনে হয় এমনটা অনেকের সাথেই হয়ে থাকে যে হাত পা কোথাও কেটে গেলে সেই সময় আমরা বুঝতে পারি না, কেউ দেখিয়ে দিলে বা নিজে দেখলে তখন ব্যথা শুরু হয়। কি ঠিক বললাম তো? আর তারপর পিকনিক স্পটের ওখানে পৌঁছতে না পৌঁছতেই দেখা হয়ে যায় আমার পাড়ার সব বান্ধবীদের সাথে, কারণ ওরা আর আমরা একই জায়গায় পিকনিকে যাচ্ছিলাম, তাই জন্যে। আমি ওদের সাথে নেই, কারণ আমাদের যাওয়ার কথা ছিল আজকে ফ্যামিলিদের সাথে, তাই জন্যে ওই আর কি। তো তোমাদের তো আমি বলেইছিলাম যে আমরা কোথায় পিকনিকে যাচ্ছি সেটা আমি তোমাদের সেখানে গিয়েই বলবো। আর আমার এখন মনে হচ্ছে আমি না বললেও তোমরা বুঝতে পেরেই গেছো, এই জায়গাটার নাম হলো গুলমা। তো যাই হোক, এখানে আমার এসে একটা জিনিস বেশি করে মনে হচ্ছে যে Siliguri র নাইনটি পার্সেন্ট মানুষ বোধহয় এখানেই ছিল সেই দিন, কত মানুষজন ছিল সেই দিন। তো যাই হোক, আমি তোমাদের পরে আবারও দেখাবো যে কতটা পরিমাণে ভিড় ছিল সেই দিন। যাকগে ওসব। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমরা তো সকলে একসাথে আসিনি, সকলেই আলাদা আলাদা গেছিলাম। তো মাসি, মামা, দাদা, বৌদিরা ওরা সবাই ওয়েট করছিল আমাদের জন্য, তাই আমিও ওদেরকে খুঁজছিলাম যে ঠিক কোথায় ওরা ছিল। এখানে এতটাই পরিমাণে ভিড় ছিল যে জায়গা খুঁজে পাওয়াটাই একটা মুশকিল ছিল। তো যাই হোক, সবশেষে সবাইকে পেয়েই গেলাম। আর সামনে যে হাই করছিল সে আমার বৌদি। আর এই যে ঘোষ পরিবারের অনেকেই এখানে প্রায় উপস্থিত বললেই চলে। আর এই চাদর গায়ে দেওয়া ভদ্রমহিলাটাকে দেখছো, ইনি আমার ছোট মাসি। এনার সাথে ইয়ার্কি করতে আমার বেশ মজা লাগে। কত করে বলছিলাম হাই করো হাই করো, করতেই চাইছিল না, তাই আমি নিজে হাত দিয়ে হাই করিয়ে দিলাম।
ओह यार, यार ये कितनी औसम है।
তো যাই হোক, তারপর দেখি বৌদিরা সকলে মিলেই টিফিনের জন্য ব্রেড, ডিম, কলা, মিষ্টি রেডি করছিল। তারপর আমরা চলে আসলাম কলের পাড়ে মাংসটা ধোয়ার জন্যে। না না, আমি ধুচ্ছিলাম না, ধোয়ার দায়িত্ব ছিল একটা দাদার। আর আমি আর বোন মিলে পাম করছিলাম। আমি পাম করার পরই বোন পাম করছিল। যাই হোক, তারপর ধোয়া হয়ে গেলে আমরা ফিরে যাই। আর ফিরে গিয়ে দেখি সকলে স্টার্ট করে দিয়েছে টিফিন খাওয়া। এই যা, বোনেরও নেওয়া শেষ। না বাবা, এবার আমাকেও নিতে হবে। যাই হোক, টিফিন খাওয়ার পর আবার দেখা হচ্ছে। টিফিন খাওয়া শেষ হয়ে যাওয়ার পর তারপর ওই পাশে গিয়ে দেখি বোন আর মামি মিলে একা একা ফুচকা খাচ্ছে, তাই আমিও একটু গিয়ে খেয়ে আসলাম। আর এপাশে এসে দেখি এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছিল। ওই যে তোমরা দেখতে পারছো, আগের ধাপে অনেকগুলো মাছ ভাজাও হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এবারে পিকনিকে মেনুতে কি কি আছে সেটা আমি খাওয়ার সময় তোমাদের জানাবো, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এপাশে আমরা একটু কোমর দুলিয়ে নিচ্ছিলাম, সাথে ছিল আমার দুই বৌদি, মা আর বোন। বেশ মজা করেছিলাম। আশা করি তোমাদের সেটা এক্সট্রা করে বলতে হবে না, কারণ তোমরা ভিডিও দেখেই বুঝে যাবে। আর তারপর ওপাশে দেখি বৌমারা শাশুড়িদের কোনো কাজ করতে দিচ্ছিল না, তারা নিজেরা করছিল এবং তাই জন্য মামি শুয়ে পড়েছিল। আর এপাশে সেই পুরাতন যুগের এক কাপল বসার জন্যে এই চাদরটা পেতে নিচ্ছিল। এখন দুজনে বসে গল্প করবে। আর ওই যে দেখো, মিছিল করতে করতে সকলে মিলে চলে এসছে আমাকে দেখতে। এটা আমার ধারণা ছিল, ওরা দেখতে এসেছিল যে কোন লোককে যেন মোদিজির মতো লেগেছিল, তাই ওনাকেই দেখতে এসেছিল। যাই হোক, তারপর ওরা চলে গেল এবং এপাশে এসে দেখি মামি পাকোড়ার জন্য বাঁধাকপি, ধনেপাতা আর পেঁয়াজগুলো মেখে নিয়ে জল ছাড়িয়ে নিচ্ছিল। আর এপাশে বৌদি পেঁয়াজ কাটছিল। না, এবারে আর আমার কোনো কাজ ছিল না, যাকে বলে পুরো ঝাড়া হাত পা ছিলাম। মা, মাসি, কাকি, বৌদিরা আছে, তাই আর আমাকে প্রয়োজন হয়নি তাদের। তাই আমি একবার এই দিক আর ওই দিক করছিলাম। আর তারপর উনুনের এপাশে এসে দেখি কড়াইয়ে মাটনটা বসিয়ে দেওয়া হয়েছিল। যখন প্রায় হয়ে আসবে তখন আমি তোমাদের সাথে আবারও শেয়ার করব। আর ওপাশে ভাতটাও বসিয়ে দিয়েছিল। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা প্রশ্ন রইল যে তোমাদের কোনটা বেশি ভালো লাগে, মাটন নাকি চিকেন? আমাকে যদি পাল্টা প্রশ্ন করো তাহলে আমি বলবো মাটন। আর তোমরা যারা যারা বিশেষ করে মাটন লাভার আছো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও। আর হ্যাঁ, চিকেন প্রেমিকগুলোও কিন্তু করে দিও। তো যাই হোক, ভাতটা হয়ে গিয়েছিল, তাই ভাতের মারগুলো মা ছেঁকে নিচ্ছিল। আর এই দেখো, আমরা যেখানে পিকনিক করছিলাম ঠিক সেখান থেকে কত মানুষকে দেখা যাচ্ছে। পিকনিকে এসেছিলাম নাকি মিছিলে এসেছিলাম একদম ধরতে পারছিলাম না, চারিদিকে এত লোক। যারা যারা আমার ভিডিও দেখছো তাদের বলছি, সেই দিন কি তোমরাও কেউ এখানে ছিলে? থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে ঠিক সেই দিন তোমাদের অভিজ্ঞতা কেমন হয়েছিল।
আমার তো পুরো চানাচুরের মতো লাগছিল। তো যাই হোক, চলো আমরা দেখে নিই যে মাটনটা ঠিক কতদূর হয়ে এসেছিল। দেখে মনে হচ্ছে যে অনেকটা হয়ে এসছে, আর কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। যাই হোক, তারপর আমি, দুই বৌদি, বোন সকলে মিলে একটু নদীর দিকে যাই। যদিও বা নদীতে একদমই জল নেই, আমি সেটা তোমাদের আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম। তোমরা যারা যারা আগের ভিডিওটি দেখোনি তাদের আমি সাজেস্ট করবো যে আগের ভিডিওটি প্লিজ তোমরা গিয়ে দেখে আসো। হ্যাঁ, আগের ভিডিওটিও পিকনিক বিষয়কই ছিল, কিন্তু এই ভিডিওটির সাথে ওই ভিডিওটির অনেকটা পার্থক্য রয়েছে। যদি তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। তোমরা যারা দেখছো তারা জানোই এটা হলো family picnic আর ওটা হলো টিউশন পিকনিক। আমরা যে নামছি এই জায়গাটায় পুরোই বর্ষার দিনে ভরপুর জল থাকে। হ্যাঁ, বিষয়টা যদিও বা স্বাভাবিক, বর্ষার দিনে থাকবে না তো কবে থাকবে, শীতের দিনে? যাক গে ওসব। ওই যে ওই যে দেখছো, এখান থেকে ব্রিজটা দেখা যাচ্ছে, যদিও বা ব্রিজ থেকে অনেকটাই আমরা দূরত্বে ছিলাম। ওই যে দেখো, ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে এই দাদাটা তার বাইকে পতাকা লাগিয়েছে। এটা যদিও বা কম বেশি অনেকেই করে থাকে। যাই হোক, তারপর আমরা হাঁটতে হাঁটতে ওপরের দিকটায় চলে আসলাম। যাই হোক, ভিড় সম্পর্কে তোমাদের আর আমি কিছু বলতেই চাই না। আমি যতদূর জানতাম যে সেই দিন আমাদের পাড়ার নাইনটি পার্সেন্টই মানুষ এখানে এসেছিল পিকনিক করতে। যাই হোক, তো আমরা আবারও আমাদের জায়গায় এসে ডান্স করা শুরু করে দিই। একটু ডান্স করতেই পরে চলে যাই খাওয়ারের ওই পাশটায়। গিয়ে দেখি যে বেগুন ভর্তা করার জন্য বেগুনটা পুড়িয়ে রাখা হয়েছিল, আর এপাশে মাটনের কালারটা ঠিক এরকম এসেছিল। উফ, আমার এডিট করতে করতে আবারও জিভে জল এসে পড়ছে। যাই হোক, আর তারপর ভাতটাও হয়ে গিয়েছিল, আর তারপর এখানে মাছ ভাজা কিছু রেখে দেওয়া হয়েছিল, আর তারপর বাদবাকি মাছগুলো দিয়ে মাছের ঝোল করেছিল। যাই হোক, তারপর আমি আর দেরি না করে খেতে বসে পড়ি। আর আমি আমার পাতে নিয়ে নিয়েছিলাম বেগুন ভর্তা, পাকোড়া আর মাটন। খারাপ লাগার বিষয় হলো থালাতে কোনোটাই সুন্দরভাবে গুছিয়ে রাখা নেই। যাই হোক, আমি খেয়ে নিই, খাওয়ার পর দেখা হচ্ছে কেমন। তো যাই হোক, ভরপেট খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হজম করছিলাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই দুটো লাভ বার্ডকে। কি মিষ্টি না? এনারা হলো আমার মেঝো মামা এবং মেঝো মামি। তারপর সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে যেসব বাসনপত্র ছিল সেসবগুলো ধুয়ে নেওয়া হয়। এই যে ফাইনালি সবাইকে একসাথে পেলাম আমার ক্যামেরা বন্দি করার জন্যে। পরের বছর সময় পেলে আশা করি সবাই আবার যাবে। এই বছরটা না হয় স্মৃতিচিহ্ন হয়ে আমার ক্যামেরা বন্দি হয়ে থাকলো। এবং তারপর দেখি গোছানো প্রায় শেষ বললেই চলে। যাই হোক, এই কয়েক ঘন্টা সকলে মিলে দারুণভাবে কাটালাম। আসছে বছর আবার হবে। তো সন্ধে প্রায় হয়েই এসছে, সকলেই ফিরে যাচ্ছে দিনের শেষ ঠিকানা বাড়িতে। সকলের মতন আমরাও বেরিয়ে পড়েছি। তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।